Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে east bengal গোলকিপার সমস্যা তো দীর্ঘদিন ধরে চলছে। যদিও এই সিজনে প্রভসুখন সিং গিল আসার পর east bengal গোলের তলাটা একটা নির্ভরতার জায়গা পেয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু east bengal আরও একজন গোলকিপারের খোঁজ করছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে Debjit Majumder, তাকে নিয়েও কিন্তু east bengal ভাবনা চিন্তা করতে পারে এবং কালকে মোহনবাগান সুপার জায়ান্টের এগেনস্টে দেবজিৎ মজুমদারের যে পারফরমেন্স ছিল, তারপরে কিন্তু east bengal ম্যানেজমেন্ট আবারও দেবজিৎ মজুমদারকে ইস্ট বেঙ্গলে ফিরিয়ে আনার অপশনটা নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করেছে। চেন্নাই এফসির সঙ্গে দেবজিৎ মজুমদারের কন্ট্রাক্ট কিন্তু এই সিজনের পরেই শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ thirty first May two thousand twenty ফোরের পরে Debjit Majumder কিন্তু ফ্রি প্লেয়ার এবং সেই সুযোগটাকে আবারও কাজে লাগিয়ে তাকে ইস্ট বেঙ্গলে ফেরানোর চেষ্টা করছে Emami East Bengal F C private limited recruiting team. এবং যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে কিন্তু এই ডিলটা হতে পারে। আমি তোমাদেরকে বলছি এটা কিন্তু এই মুহূর্তে একদম অথেন্টিক আপডেট এবং east bengal অলরেডি দেবজিৎ মজুমদারের এজেন্ট এবং তার সঙ্গে পার্সোনালি কিন্তু কথা বলেছে এবং অলরেডি কিন্তু দেবজিৎ মজুমদারের এজেন্টের থেকে east bengal একটা গ্রিন সিগন্যালও পেয়েছে। তো এবার দেখা যাক কী হয়। তবে ইস্ট বেঙ্গলের নজরে কিন্তু Debjit Majumder ছাড়াও আরও অল্টারনেটিভ অপশান রয়েছে, যেরকম চেন্নাই এফসির রিজার্ভ কিপার শমিক মিশ্রা এবং তার সঙ্গে সঙ্গে মোহাম্মদ নওয়াজ, যিনি এই মুহূর্তে মুম্বাই সিটি এফসিতে রয়েছেন এবং সেরকমভাবে ম্যাচ টাইম পাচ্ছেন না, তারাও কিন্তু নজরে রয়েছে। তবে এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু হট ডিল হতে চলেছে দেবজিৎ মজুমদারের সাইনিং। তো দেখা যাক east bengal শেষ পর্যন্ত দেবজিৎ মজুমদারকে আবারও দলে আনতে পারে কিনা। তার কারণ এর আগে যখন শ্রী সিমেন্ট ছিল তখন কিন্তু Debjit Majumder ইস্ট বেঙ্গলে খেলে গিয়েছিলেন এবং সেই সময় ইস্ট বেঙ্গলের হতশ্রী পারফরমেন্স সত্ত্বেও কিন্তু উজ্জ্বল এক নাম ছিল Debjit Majumder এবং তারপরে দেবজিৎকে ছেড়ে দিয়ে east bengal সাইন করে অরিন্দম ভট্টাচার্যকে এবং তারপরে কি হয়েছিল সেটা আমরা সবাই দেখেছি। তো Debjit Majumder তিনি কিন্তু একজন ক্লাস গোলকিপার এবং এই সিজনে লাস্টের দিকে তার পারফরমেন্স কিন্তু সত্যি নজর কাড়া ছিল। তো দেখা যাক এইরকম একজন বাঙালি গোলকিপারকে east bengal আবারও তাদের টিমে ফেরাতে পারে কিনা, সেই দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। তো চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।